সুবহানাল্লাহ।
বেটা কাঁদিস না, তোমার আব্বা কাজে গেছে, টাকা পয়সা নিয়ে আসবে, নতুন কাপড় কিনে দেব, কাঁদিস না বেটা। মা, মদিনার ছেলেরা সব যাচ্ছে, যাও দেখো দরজার সামনে তোমার আব্বা বুঝি চলে আসবে। হাসান হোসেন দৌড়ে খিড়কির পাশে গিয়ে দাঁড়িয়ে আছে, এই বুঝি আব্বা আসবে, এই বুঝি আব্বা আসবে। কিন্তু গভীর রাত বাড়তে লাগলো, আব্বা কিন্তু বাড়ি আসলো না। বাচ্চাদের মন কেমন কেমন করছে, আহারে আমাদেরও তো আব্বা আছে, তাদের ছেলেরা তাদের বাপ মায়ের সঙ্গে যাচ্ছে, নতুন মার্কেটে গিয়ে নতুন কাপড় কিনে নিয়ে আসলো, কালকে ঈদের নামাজ, আমরা ছেঁড়া ছেঁড়া পোশাক যদি পরে যাই সবাই হাসবে ঠাট্টা করবে, না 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 আমরা কি নতুন কাপড় পাবো না? ঠিক আছে দেখি আব্বা বুঝি আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার সমস্ত লোকেদের যাতায়াত বন্ধ হয়ে গেল। শেষ বেলায় ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা বলে, শোনো রে হাসান হুসাইন, মদিনার মার্কেট বন্ধ হয়ে গেল, গভীর রাত হয়ে গেছে, তোরা কি নতুন কাপড় কিনবা না? হাসান হোসেন চোখের পানি ফেলে মায়ের কাছে গিয়ে বলে, মা গো, মদিনার বাজার বন্ধ, আমার আব্বা বুঝি আর বাড়িতে আসবে না, আমরা কি নতুন কাপড় পাবো না? সকালবেলা হাজার হাজার ছেলে মেয়েরা নতুন নতুন কাপড় চোপড় পরে ঈদগাহের ময়দানে যাবে, আমরা ছিঁড়া ছিঁড়া পরে যাব, সবাই হাসবে ঠাট্টা করবে, মা গো আমরা কি নতুন কাপড় পাবো না? ফাতেমা সারা বাচ্চা দুইকে জড়িয়ে নিয়ে চোখের পানি মুছায়া বলে, বেটারা কাঁদিস না, কাঁদিস না, তোমার নানা নতুন কাপড় নিয়ে আসবে।
সুবহানাল্লাহ।
বেটা হাসান হুসাইন, কেঁদো না বেটা, কেঁদো না, আমার আব্বা নবী দো জাহানের বাদশা তোমাদের কাপড় নিয়ে আসবে, টেনশন নেই। আল্লাহু একবার বাচ্চা দুইকে জড়িয়ে নিয়ে আল্লাহু একবার কোরআন মাজিদ পড়তে লাগলো। বাচ্চারা কোরআন মাজিদ শুনতে শুনতে শুয়ে পড়লো। আল্লাহু একবার ফাতেমা চোখের পানিতে বুক ভাসাই আর কেঁদে যাই। মাবুদ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা সাফিয়ানা নবিয়ানা মাওলানা মুহাম্মদ। শমসে দোহা বজরে দোজা আউয়াল নবী আখিরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যা পানি খাচ্ছি সব বেরে। বেরাদার, আমরা কি নতুন কাপড় পাবো না মা? পাবা বেটা, টেনশন নিও না। আল্লাহু আকবার। ফাতেমা তুজ জাহরা চোখের পানিতে বুক ভাসিয়ে আল্লাহকে আরাধনা করছে, মাবুদ আমি তো আমার আব্বাকে বলিনি যে নতুন কাপড় নিয়ে আসবে, আর আমি আমার বেটাদেরকে বলে দিলাম তোমার নানা নিয়ে আসবে। মাবুদ, আমার আব্বা যদি কাপড় নিয়ে না আসে তাহলে আমার বেটারা নানাকে খারাপ ভাববে, নানা নাতির মোহাম্মদ মহাব্বতের মধ্যে এটা খারাপ দেখাবে না। হাসান হোসেন নানাকে খারাপ ভাববে, মা তো মিথ্যা কথা বলেনি, নানা তো কাপড় নিয়ে আসেনি, না হয়তো নানা নাতির মধ্যে টেনশন হয়ে যাবে। ফাতেমা চোখের পানিতে বুক ভাসায়া গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে দুই হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলাম, মাবুদ আমার দুই বাচ্চার নতুন কাপড়ের ব্যবস্থা করে দাও গো আল্লাহ। আমার বাড়িতে টাকা পয়সা ধন সম্পত্তি নাই, মার্কেট কেমন করে করব? আমার বাপকেও বলিনি, আর আমার আব্বা যদি কাপড় নিয়ে না আসে আমার দুই বাটা নানারে খারাপ ভাববে। আল্লাহ গো, কাপড় কেমন করে করব তুমি ব্যবস্থা করে দাও। ফাতেমার চোখের পানি আল্লাহর কাছে কবুল হলো। আমার আল্লাহ বলে, জিবরিল যাও যাও, তুমি একজন মদিনার টেলার দর্জি সেজে জান্নাতি দুই লেবাস নিয়ে আর জান্নাতি খাবার করমা খেজুর নিয়ে ফাতেমার বাড়িতে চলে যা পার্সেল নিয়ে। আল্লাহর জিবরাইল গভীর রাত্রে ফাতেমার চৌকাঠে এসে ঠক ঠক করে আওয়াজ দেয়, কে গো?
আল্লাহর নবীর বেটি বলে, কে গো? বলে, আমি একজন মদিনার দর্জি, টেলার কাপড় দিতে এসেছি। দরজা খুলো। ফাতেমা মনে মনে ভাবলো, আল্লাহ আমার আব্বা বুঝি কোনো টেলারকে কাপড় সেলাই করতে দিয়েছে, হয়তো দেরি হয়েছে এজন্য পার্সেল নিয়ে এসেছে। ঠিক আছে টেলার সাহেব, অপেক্ষা করো, আমি আসছি। আল্লাহু আকবার। জিবরাইল মনে মনে ভাবলো, মাবুদি গো, যাতে আমাকে চিনে না নেয় এজন্য জিবরাইল কাপড়ের পুটলি রেখে আল্লাহু আকবার আউট হয়ে গেলেন। ফাতেমা তো জাহারা দরজা খুললো, দরজা খুলে দরজার কিনারায় দেখে একটা কাপড়ের পুটলি। আল্লাহু আকবার। ফাতেমা মনে মনে ভাবলো, আল্লাহ গো, হয়তো ওই দর্জি আমার দেরি দেখে চলে গিয়েছে, হয়তো অন্য কাউরি আরো কাপড় ছিল দেওয়ার জন্য চলে গেছে। যাই হোক, পরের কথা থাক। হযরত খাতুনে জান্নাত দেখে সামনে কাপড়ের পুটলি, ডানে কেউ নাই, বামে নাই, সামনে পেছনে কেউ নাই। ওই কাপড়ের পুটলি ফাতেমা নিয়ে নিজের ঘরের মধ্যে ঢুকে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সকাল হতে লাগলো, ফজরের সময় আজান শুরু হয়েছে। ইস, আজান শুরু হয়ে গেছে। ফাতেমা দোয়া করতে লাগলো, পরওয়ারদিগার আলম একটু করো গোরাহ, পরওয়ারদিগার আলম একটু করো গোরাহ, আমি মা ফাতেমা দোয়া কবুল করে আলান, পরওয়ারদিগার আলম, পরওয়ারদিগার আলম একটু করো গোরাহ, আমি মা ফাতেমা দোয়া কবুল করে আলান, পরওয়ারদিগার আলম।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
আল্লাহ মাওলা, আমি ওগো মা ফাতেমা দোয়া করো গো কবুল খোদা, দাও বাড়িতে মালিয়ে সদা, আমি সে আধাম পরওয়ারদিগার আলম একটু করো গোরাহ, আমি মা ফাতেমা দোয়া কবুল করে আল্লাহ পরওয়ারদিগার আলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বিরাদার বন্ধুগণ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফজরের যখন আজান শুরু হয়ে গেল, হযরত ইমাম হাসান হোসেনের ঘুম ভেঙে গেছে। ছোট্ট ছোট্ট দুই বাচ্চা বলে, মা গো, সকাল হয়ে গেল, একটু পরে ঈদগাহের ময়দানে দেশের লোকেরা যাবে, আমাদের জন্য কি তোমার বাপ নতুন কাপড় নিয়ে আসেনি? দেখবেন বাড়িতে ছোট ছোট বাচ্চারা ধ্যান লাগিয়ে থাকে, শুয়ে আছে, শুয়ে থাকতে থাকতে স্বপ্নের মধ্যে কি যেন বলছে, হয় মা আমার আব্বা, তোমার আব্বা, আমার আব্বা তো এলো না, কিন্তু তোমার আব্বা কি কাপড় নিয়ে আসেনি? বেটারা, আমার আব্বা তো কাপড় দর্জিকে দিয়েছিল, দর্জি কাপড় নিয়ে এসেছে, কিন্তু এ কাপড় যে খোদার তরফ থেকে আসছে এ খবর ফাতেমা জানে না। আল্লাহু আকবার। সত্যি মা পার্সেল এসেছে? বলে হ্যাঁ। চলো বেটা গোসল করে নাও, খাবার খেয়ে নিবে। খাবারও দিয়ে পাঠিয়েছে। সত্যি? হ্যাঁ, খাবার খেয়ে নিবে, কাপড় পরিয়ে রেডি করে রাখবো, তোমার নানা আসবে তোমাদেরকে নিয়ে আহারে ঈদগাহের ময়দানে যাবে। আল্লাহু আকবার। কোথায় আছে মুসলমান? আজ বেটির যদি বিবাহ হয়, আর বেটির যদি বেটা বেটি হয়, ইয়ানি নাতি নাতনি যদি হয়, যে কোনো অনুষ্ঠানে ঈদের সময়, রমজান মাস হোক বা অন্য কোনো সময়, বেটি জামাই নাতি নাতনিকে কাপড় দেওয়া নবীর সুন্নাত। কিন্তু বেটি জামাই নাতি নাতনিকে যখন কাপড় দেয় তো বৌমায়ের যেন চুলকানি বেমার শুরু হয়ে যায়। হ্যাঁ, সব বেটি বেটাকে দিয়ে দিচ্ছে, খালি নাতি নাতনিকে দেখতে পাচ্ছে, আর পোতা পত্নী ঘুরছে তো এরা দেখতেই পায় না। বেরাদার সবই তো রেখেছে বেটা বেটির লেগে, একটুখানি অনুষ্ঠান মোতাবিক সময় সাপেক্ষে একটা কাপড় একটু কিছু বেটি জামাইকে দিল, সুন্নত আদায় হলো, সওয়াব পেল, মহব্বত বাড়বে, এ দেওয়ার বিনিময়ে আল্লাহ পাক জান্নাত দেবে। এইটুকু বৌমা কিন্তু খুব কমই ভাবে।
এ ফের নিজের তালে ঠিক আছে, এই ফের মায়ের বাড়ি থেকে ঠিকই নিয়ে আসছে, একটা ঠিক আছে, কিন্তু ই দিবে না। বেরাদার, এগুলো তো বদলা সুদ, তুই দিবি না তো তোকেও নিতে হবে না। তোমার দিকে চালু, আমার দিকে বন। আল্লাহ বুঝার শক্তি দেখ, সবে বলি আমিন।
আমিন।
তবে এইখানকার মেয়েরা খুব ভালো, শাশ শ্বশুর যতই দেখ নাতি নাতনিরে টেনশন নাই, বৌমা ঝামেলা করে না নাকি? আল্লাহ পাক শান্তির ধারাতে বর্ষিত করুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহর হুকুম হয়ে গেল বেরাদার। এবার দেখেন কি করতে লাগলো, সকাল হয়ে গেল, হযরত ইমাম হাসান হোসেন গোসল হয়ে গেল, হযরত খাতুনে জান্নাত খাওয়ার পুটলি খুললো। এবার খাবার যখন পুটলি খুলেছে, জান্নাতি খাওয়া, হাসান হোসেন বলে, মা গো, এ কেমন খাবারে মা, আর খাওয়া লাগবে না, লাগবে না, এ খাবার সেন খুশবু শুনে দিল জান অন্তর মন ভরে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা গো, তোমার আব্বা আজকে এত সুন্দর খাবার দিয়েছে, আল্লাহু আকবার, খাবার লাগবে না, দিল জান অন্তর মন ভরে গেছে। ফাতেমা তো জাহরা বলে, সত্যি তো বেটা, এরকম খাবার তো জীবনে কোনোদিন আসেনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিরাদার বন্ধুগণ, ইমাম হাসান হোসেন বলে, মা গো, কই আমাদের কাপড় পরিয়ে দাও। আল্লাহু আকবার। দেখে দুই কালারের দুই কাপড়, একটা সবজা একটা লাল, জান্নাতি লেবাস রেশমি কাপড় খোদার তরফ থেকে দিয়ে পাঠিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম হাসানকে সবজা কাপড় পরালো, হুসাইনকে লাল কাপড় পরিয়ে দিল। আল্লাহু আকবার। দুইজন দুই ভাই দুই কাপড় পরে রেডি হয়ে আছে, আমার নানা বুঝি আসবে। আল্লাহু আকবার। এইদিকে এবার কি হয়েছে দেখে আল্লাহর হাবিব
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা সাফিয়ানা নবিয়ানা মাওলানা মুহাম্মদ। শমসে দোহা বজরে দুজা আউয়াল নবী আখিরি
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, আচ্ছা বুঝতে পারছেন তো? চলবে না ছেড়ে দেবো? কটা বাজলো?
মাত্র বারোটা পার। থাকবেন না বাড়ি যাবেন? থাকবেন আর এক ঘন্টা থাকবে তো? হাত তুলে বলে তো কারা কারা বাড়ি যাবে? বলছে আমরা বাড়ি যাব। বাড়ি যাবো তো? কে ফের বাড়ি যাবে না বাপ, সবাই তো বাড়ি যাবে, কিন্তু জালসা শেষ হওয়ার পর নাকি আগে না? বেরাদার এক বাজে, বাহ মাথা খারাপ। কিন্তু মাইকটার আওয়াজ টাওয়াজ মানে সেটিং ফেটিং ভালো আছে, কিন্তু লাগছে ফাটা আওয়াজ কেন? মেশিন সেটিং ফেটিং সবই ঠিক আছে, কিন্তু ফাটা ফাটা আওয়াজ লাগছে। হ্যালো হ্যালো হ্যালো, মানে অনেক শক্তি লাগছে আমাকে, তারপরে হচ্ছে। যাই হোক, কালকে ঠিক করবেন। বেরাদার কি বলছিলাম? যেমনি ছিল অমনি রাখেন, অবস্থা আরো খারাপ। যেমনি ছিলাম অমনি করে দেন। সুবহানাল্লাহ। কি বলছিলাম? আল্লাহর হুকুম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলছে, আয়েশা, ও আয়েশা, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। ওয়া আলাইকুম আসসালাম। আয়েশা, আজকে ঈদের নামাজ, আমার নাতি দুই ভাইকে নিয়ে যেতে হবে ঈদগাহের ময়দানে। কাপড় চোপড় নিয়ে যেতাম, কিছু খাবার নিয়ে যেতাম, মন চাইছে। টেনশন নাই, এ কাপড় চোপড় নিয়ে নাও, খাবার নিয়ে বেটির বাড়ি রওনা দিয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার এক পা দুপা করতে করতে বেটির বাড়ি চলতে লাগলো, কাপড়ের পুটলি খাবার নিয়ে চলতে গেছে। আল্লাহু আকবার। বেটির দরজার সামনে গিয়ে টক টক করে আওয়াজ দেয়, কে গো? আমি দোজাহানের বাদশা। দরজা খুলো। হাসান হোসেন দুই ভাই মিলে বলে, মা গো।